সবাইকে নমস্কার। আজকে <clears throat> Shri Shri শ্যামা মায়ের পূজা। আজকে আমাদের খুবই আনন্দের একটি দিন। আমরা আজকে সবাই বাড়িতে আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আমরা আজকে আমাদের কালী পুজো উদযাপন করব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই যে বাড়িটি পুরনো বাড়ি, সিদ্ধা মল্লিক ইউনিয়নের দক্ষিণ গাবতলা গ্রামের আমাদের মিস্ত্রি বাড়ি। তো মিস্ত্রি বাড়িতে আমাদের যে এই বাড়ির প্রতিষ্ঠাতা যিনি এখানে আমাদের ছিলেন আমার দাদা স্বর্গীয় তারিণীচরণ মিস্ত্রি, হ্যাঁ, তার হাতেই গড়া আমাদের এই বাড়ি। তিনি এই বাড়ি যখন করেছিলেন তার আগেই তিনি স্থাপন করেছিলেন আমাদের মায়ের মন্দির, এবং সেই শতবর্ষ থেকে আমাদের মায়ের পূজা হয়ে আসছে। এক সময় প্রচুর আনন্দ ফুর্তি লোকজন নিয়ে আমার দাদা এই পূজাটি উদযাপন করতেন। কিন্তু কালের বিবর্তনে আমরাও যেমন বাড়ি থেকে বিভিন্ন দিকে চলে গেছি, আমাদের বাড়িটিও এখন প্রায় যারা আছেন সবাই বাড়িতে মোটামুটি থাকেন। আমরা অবশ্য বাড়িতে থাকি না, তারপরও যোগাযোগ থাকে। আমাদের মা ইতিমধ্যে মন্দিরে স্থাপিত হয়েছেন। এটি আমাদের জাগ্রত কালী মন্দির। আমার স্বর্গীয় দাদা তারিণীচরণ মিস্ত্রি, তার হাত ধরেই আমাদের এই পুজো। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। আমাদের মা গতকালকেই আমাদের মন্দিরে নতুনভাবে এখানে স্থাপিত আমরা করেছি মাকে। তো আজকে রাত নয়টার পরেই আমাদের এই কালী মায়ের আরাধনা শুরু হবে। আপনাদের সবাইকে আমি আমাদের মিস্ত্রি বাড়ি থেকে নিমন্ত্রণ জানাচ্ছি আজকে আমাদের এই কালী পুজোতে। তো সবাই আমাদের বাড়িতে কালী পুজোয় আসবেন। আমাদের যে ক্ষুদ্র আয়োজন, আমরা যতটুকু পেরেছি মায়ের জন্য, আমরা আজকে আত্মীয় স্বজন এবং বাড়ির সবাই যারা রয়েছি তারা সবাই মিলে আজকে আমরা মায়ের আরাধনা করব। আজকে পুজোর আয়োজন চলছে আমাদের। তো মোটামুটি আমাদের আয়োজন সম্পন্ন সব কিছুই। মার জন্য যা কিছু আমাদের দেবার, বিভিন্ন ধরনের ফল সামগ্রী সব কিছুই ইতিমধ্যে আমাদের এখানে দেয়া হয়েছে। একসময় আমাদের বাড়িতে এখানে <clears throat> বলিদান হতো, সেগুলো আমার দাদা থাকাকালীনই তিনি নিষিদ্ধ করে গেছেন। সেই থেকেই আমাদের এখানে বলিদান বন্ধ হয়ে গেছে। তো আমরা বাড়িতে যারা রয়েছি সেই থেকেই আমরা বলিদান প্রথাটা উঠিয়ে আমরা এখানে আমাদের অন্যান্য যে প্রথাগুলো রয়েছে সেগুলো দিয়ে আমরা মায়ের পুজো দেওয়ার চেষ্টা করি। তাই এই ঐতিহ্যবাহী কালী পুজোর সবাইকে নিমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই বাড়িতে আসবেন, পুজোর নিমন্ত্রণ রইল সবাইকে। ধন্যবাদ সবাইকে।